সকালে ঘুম থেকে উঠে যখন রান্না বান্না শুরু করি, তখন আর কোনো দিকে মনোযোগ দেই না, রান্না বান্না করতেই থাকি। আমার অভ্যাস, যতক্ষণ না রান্না শেষ না হয় ততক্ষণ অন্য কোনো কাজ ধরতে পারি না। রান্না বান্নার আগ মুহূর্তে বাচ্চাদেরকে স্কুলে পাঠাই, যেহেতু ছোট বাচ্চা আছে, সেই বাচ্চাকে আবার খাওয়াতেও হয়। সারাদিন কেটে যায় এইভাবেই সময়। সারাদিন হাজারো ব্যস্ততার মাঝে কখন যে দিনটা কেটে যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। Welcome to new vlog. প্রতিদিনের নিত্য নতুন রান্না বান্না নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আজকে আমি দুপুরে যা যা রান্না করব সবই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু কাজের আপা আসলে রান্না বান্নার আয়োজন শুরু করি, তাই বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে অপেক্ষা করতে থাকি কখন কাজের আপা আসবে। যেহেতু দুপুরে রান্না বান্না করতেই হবে। আজকে আমি রান্না করব দেশি মুরগি আলু দিয়ে। তাই দেশি মুরগিগুলো ভালো করে ধুয়ে আমি রান্না বসিয়ে দিলাম। যা যা উপকরণ লাগবে সব উপকরণ দিয়ে আমি আলু আর মুরগির মাংস একসাথে দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। এদিকে মুরগির মাংসটা রান্না হচ্ছে, অন্যদিকে আমি লতিগুলো কাজের আপা আমাকে কুটে দিয়েছিল, আমি ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আমি লতিগুলো ভালো করে তিন চারবার ধুয়ে নিব, যেহেতু লতির মধ্যে অনেক কালো কালো ময়লা থাকে, যার কারণে ভালো করে ধুয়ে নিতে হবে। প্রায় চার পাঁচবার আমি ভালো করে লতিগুলো ধুয়ে তারপরে একটা পাতিলের মধ্যে রেখে দিব। যেহেতু আমি হালকা সিদ্ধ করে রান্না করব না, আমি অন্যদিন লতি হালকা সিদ্ধ করে পানিটা ফেলে আবার রান্না করি। আজকে আমি এইভাবে রান্না করব না। লতিগুলো ভালো করে ধোয়া হয়ে গেলে আমি রেখে দিব। তারপর মলা মাছগুলো টমেটো দিয়ে ভাজি করব। যেহেতু মলা মাছগুলো অনেক বড় সাইজের ছিল, তাই আজকে আমি ভাবলাম মলা মাছ টমেটো দিয়ে ভাজি করব। যেহেতু ছোট মাছ, সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি ভালো করে মেখে তারপর ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আসলে মাছ আপনি যতই ধোন না কেন, মনে হচ্ছে মাছ থেকে ময়লাই বের হচ্ছে। সেই মাছটা যদি হয় ছোট মাছ, ওই মাছগুলো অনেকবার ধুয়ে তারপর সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছিলাম। অন্যদিকে মুরগির মাংসটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু মুরগিটা একটু বড় সাইজের ছিল, যার কারণে সিদ্ধ হতে সময় লাগছিল। অন্যদিকে আমার মলা মাছগুলো এক পাট হয়ে গিয়েছে, এখন আমি উলট পালট করে দিচ্ছিলাম। মলা মাছগুলো আমি একদম ভালো করে লাল লাল করে ভেজে নিব, যার কারণে একটু বেশি সময় নিয়ে ভাজছিলাম। অন্যদিকে মুরগির মাংসটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। আমি ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। অন্যদিকে মলা মাছগুলো মোটামুটি ভালো ভাজা হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ ভাজলে পুড়ে যাবে, যার কারণে আমি একটা বলের মধ্যে রেখে দিচ্ছিলাম সবগুলো মাছ। এখন কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে যা যা উপকরণ লাগে সব উপকরণ দিয়ে দিব। এইখানে আমি একটা টমেটো দিয়েছি। মশলাগুলো ভালো করে কষিয়ে তারপর একটু পানি দিয়ে দিব। তারপর আমি দিয়ে দিব ভেজে রাখা মলা মাছগুলো। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 3-4 মিনিট পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এদিকে মোটামুটি আমার মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ জাল দিয়ে আমি কড়াইটা নামিয়ে নেব। যেহেতু রুটি রান্না করা বাকি ছিল, যার কারণে মুরগির মাংসটা নামিয়ে নেব। এদিকে আমার মলা মাছ ভাজিটা মোটামুটি হয়ে এসেছে, সামান্য পরিমাণ ঝোল রাখবো। অন্যদিকে রুটি রান্না করার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানির মধ্যে দিয়ে দিব শীতল ভিজা শুটকি। শুটকিটা জাল হয়ে আসলে দিয়ে দেব ছোট চিংড়ি। তারপর যা যা উপকরণ লাগে সব উপকরণ দিয়ে ধুয়ে রাখা সবগুলো লতি দিয়ে দিব। সবগুলি লতি দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ভালো করে নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। যেহেতু আমি সব ধরনের শুটকির তরকারির মধ্যে পেঁয়াজ আর রসুন ছেঁচিয়ে দেই, যার কারণে রসুন আর পেঁয়াজ সাথে কয়েকটা ফালি করা কাঁচামরিচ ছেঁচে নিচ্ছিলাম। ছেঁচিয়ে রাখা পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিব। দেয়া হয়ে গেলে আমি ভালো করে নেড়ে ছেড়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরই ফাঁকে ধনিয়া পাতা কুচিও দিয়ে দিব। মোটামুটি আমার সব কিছুই রান্না বান্না শেষ। রান্না বান্না শেষ হলে আমি সব কিছু টেবিলের মধ্যে রেখে দিব। যেহেতু আমার বাচ্চারা খুব তাড়াতাড়ি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে, যার কারণে আমি তাড়াতাড়ি রান্না বান্না করি। আমার আজকের এই দুপুরে রান্না বান্নার আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই বেশি বেশি like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।